পুলিশি হেফাজতে থাকা জামালপুর পাঁচ আসনের সাবেক সংসদ সদস্য ও সাবেক ভূমিমন্ত্রী Rezaul Karim Hira ও তার স্ত্রীকে মুচলেখা নিয়ে ছেড়ে দেওয়া হয়েছে। মঙ্গলবার দিবাগত রাত এগারোটার দিকে মুচলেখা নিয়ে তার স্ত্রী সালমা খাতুনের জিম্মায় ছেড়ে দেয় জামালপুর সদর থানা পুলিশ। পরে পুলিশ তাকে বাড়িতে পৌঁছে দেয়। বিষয়টি নিশ্চিত করে জামালপুর সদর থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা আবু ফয়সাল মোহাম্মদ আতিক জানান, সাবেক ভূমিমন্ত্রী Rezaul Karim হীরার নামে কোনো মামলা নেই। তার মানসিক অবস্থা ভালো না, সে কোথায় আছে তাও বলতে পারছে না। ঊর্ধ্বতন কর্তৃপক্ষের সঙ্গে কথা হয়েছে, তার বিরুদ্ধে মামলা না থাকায় ও বয়স বিবেচনা করে তার স্ত্রী সালমা খাতুনের জিম্মায় ছেড়ে দেওয়া হয়েছে। তার স্ত্রীর শারীরিক অবস্থাও ভালো না। উল্লেখ্য, মঙ্গলবার বিকেলে Rezaul করিম ইসলাম হীরা তার স্ত্রীকে নিয়ে জমি বিক্রির জন্য শেরপুর জেলা সাব রেজিস্ট্রার অফিসে গেলে স্থানীয় bnp র নেতাকর্মীরা তাকে আটক করে। খবর পেয়ে শেরপুর থানা পুলিশ ঘটনাস্থল থেকে তাকে উদ্ধার করে হেফাজতে নেয়। রাত দশটার দিকে তাকে জামালপুর পুলিশের কাছে হস্তান্তর করা হয়। Rezaul Karim Hira জামালপুর সদর পাঁচ আসনে Awami league এর মনোনীত টানা পাঁচবার এমপি নির্বাচিত হয়ে দুই হাজার নয় সালে ভূমিমন্ত্রীর দায়িত্ব পালন করেন।